আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খাঁচাগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের তিনটা সেট খাঁচা আমরা তিনটা ভ্যানে উঠাই ফেলছি কুরিয়ারে নেওয়ার উদ্দেশ্যে। আর আমাদের খাঁচাগুলো দেখেন আমরা কিভাবে ডেলিভারি দেই। আমরা সবসময় চেষ্টা করি যেন কাস্টমারের কুরিয়ার খরচটা কম লাগে। আমরা যদি এই খাবার পাত্র, পানির পাত্রগুলা এভাবে না দিয়ে যদি আলাদাভাবে দেই, এগুলোর কিন্তু চার্জ ধরে। আগের থেকে আমাদের খাঁচাগুলা পুরাই আপডেট করা হয়েছে। সামনের দিকে দরজা, পিছনে অ্যাঙ্গেল, সব কিছু আপডেট করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, তানভীর কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই যে ১৫শ পাখির যে খাঁচাটা ছিল, আলহামদুলিল্লাহ পুরোপুরি রেডি হয়ে গেছে, যেটা আজকে ডেলিভারি হবে। এগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা জয়পুরহাট সদর সরকারি ডিগ্রি কলেজের উত্তর পাশে। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।